হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আমরা একদম নিউ একটা প্যাটার্নের ব্লগ করব। আজকে কিন্তু ব্লকের ভিতরে থাকবে একদম সেট চুরি কালেকশন, সবগুলা সেট চুরি কালেকশন দেখাবো আজকে আমরা রিজভী জুয়েলার্স থেকে। আমার সামনে দেখেন দেখেন কত কালেকশন নিয়ে এসেছে রিজভী জুয়েলার্স, কত সুন্দর সুন্দর ডিজাইনের চুরি কালেকশন চলে এসেছে রিজভী জুয়েলার্সে। আজকে কিন্তু সবগুলা চুরি কালেকশনের সাইজ, ওয়েট এন্ড প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো। আমাদের সাথে হেল্প করবে, আমাদের সাথে রাজ ভাই আছে।
আসসালামু আলাইকুম।
সো রাজ ভাই, কোনটা থেকে শুরু করা যায় আজকে?
আচ্ছা, ফার্স্টে একটু মান্তুরা ব্র্যান্ডের সেট চুড়িগুলো দেখিয়ে দেই।
মানথুরা ব্র্যান্ডের সেট চুরি কালেকশন দেখেন কত সুন্দর, 2.8 সাইজের কিন্তু মানথুরা সেট চুরি কালেকশন।
2.8 সাইজ
এগুলা কিন্তু পার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
পার পেয়ার পেয়ে যাবেন মাত্র 2 ভরিতে।
মাত্র 2 ভরিতে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে। পার পেয়ারের প্রাইস আসবে কত টাকা ভাইয়া?
পার পেয়ার আসবে হচ্ছে, একটু বলে রাখি, আজকের রেট হচ্ছে 21 ক্যারেট হচ্ছে 1,24,000 টাকা, আর 22 ক্যারেট হচ্ছে আপনার 1,29,900 টাকা।
জি, 1,24,000। জি,
আর একটু বলে রাখি, আবার একটু বলে রাখি অডিয়েন্সদের জন্য, এটা 2.8 সাইজ আছে, বাট আপনি যদি অর্ডার করেন আপনার যে কোনো সাইজ অনুযায়ী কিন্তু আমরা এনে দেবো, মাত্র সময় লাগবে 15 দিন।
মাত্র 15 দিনে কিন্তু রিজভী জুয়েলার্স যে কোনো সাইজ প্রোভাইড করতে পারবে আপনাদেরকে।
হ্যাঁ,
এটা 2.8 আছে, 2.4 থেকে শুরু করে 2.10 সাইজ পর্যন্ত কিন্তু আমরা দিতে পারবো রিজভী জুয়েলার্স থেকে।
আর এটা প্রাইসটা একটু বলে দেই, এটা আসবে হচ্ছে 2,48,000 টাকা।
2,48,000 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর একটা সেট চুড়ি পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে 2,48,000 টাকার ভিতরে।
তারপরে দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন, বেনি চুড়ি, ঠিক আছে, খুবই ভাইরাল একটা কালেকশন দেখেন।
বেনি চুড়ি কালেকশন, ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, বেনি চুড়ি কালেকশন, খুবই খুবই সুন্দর বেনি চুড়ি, দুবাই ফ্রম দুবাই কালেকশন এগুলো। এটা ওয়েট এন্ড সাইজটা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, এটা 2.8 সাইজ আছে, আর এটা পার পেয়ার থাকবে হচ্ছে আপনার 2 ভরি 10 আনা করে।
জি, 2.8 সাইজের 2 ভরি 10 আনা আছে পার পেয়ার। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা পার পেয়ার প্রাইস থাকবে হচ্ছে 3,20,000 টাকা।
3,20,000 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর চুড়ি কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। এটা কিন্তু বার্সাজের লোগো দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাইডে কিন্তু বার্সাজের লোগো স্টাইলে করা। দেখেন কত সুন্দর বেনি চুড়ি, খুবই খুবই সুন্দর ডিজাইনটা। সো পরেরটা কি দেখাবো?
এরপরে দেখেন এই যে আপনার এইটা দেখেন, এটাও কিন্তু খুবই
ওয়াও, এটা তো সো বিউটিফুল একটা ডিজাইন, একদম কার্ভ ডিজাইন, ব্যাঙ্গেল স্টাইলে কিন্তু চুড়ি কালেকশনটা খুবই সুন্দর।
কাস্টমার যেটাকে বলে হাবিবি চুড়ি আর কি।
হাবিবি চুড়ি, এটা একদম হাবিবি চুড়ি স্টাইলে কিন্তু করা, দুবাইয়ের খুবই মানথুরা কোম্পানির চুড়ি এগুলো। 2 পয়েন্ট কত সাইজ আছে ভাই এটা?
এটা 2.7 আছে।
6, 2.7 সাইজ আছে। এটা কিন্তু আমাদের কাছে সবগুলো সাইজই এখন নাও অ্যাভেলেবেল আছে। 2.6, 2.8, 2.10, 2.7 সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা পার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
আচ্ছা, পার পেয়ার পেয়ে যাবেন হচ্ছে 2 ভরি 4 আনা করে,
2 ভরি 4 আনা, মাত্র 2 ভরি 4 আনা ভিতরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু 22 ক্যারেট আছে।
22 ক্যারেটের 2 ভরি 4 আনা ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। প্রাইসটা আজকের বাজার দর অনুযায়ী বলে দেন ভাইয়া।
পার পেয়ার থাকবে হচ্ছে 2,90,000 টাকা।
2,90,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি চুড়ি কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 2,90,000।
আর আপনি অর্ডার করলে কিন্তু যে কোনো সাইজ আমরা এনে দেবো, বারবার করে আমরা এক কথা বলতেছি, অর্ডার করলে
হ্যাঁ, অর্ডার করলে কিন্তু রিজভী জুয়েলার্স যে কোনো সাইজ এনে দিবে, মাত্র 15 দিন সময় নিবে আপনাদের থেকে।
মাত্র 15 দিন সময় লাগে।
যে কোনো সাইজ। আমরা কিন্তু আজকে সবগুলো সেট চুড়ি দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চুড়িগুলো ভেঙেও নিতে পারবেন, 2 পিস, 4 পিস, 6 পিস, যেভাবে চান আমরা কিন্তু দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, 22 ক্যারেটের ভিতরে, এটাও কিন্তু দুবাই গোল্ড,
এটাও দুবাই গোল্ডের 22 ক্যারেটের ফুল সেট, চারটা কিন্তু এক সাইজের আর দুইটা সাইজ, দুইটা কিন্তু একটু মোটা হবে।
ফুল সেট আছে, একটু মোটা,
সেট মিলানো চুড়ি, এগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো সাইজগুলো ভেঙে ভেঙে নিতে পারবেন।
ভেঙে ভেঙে নিতে পারবেন।
ভাইয়া এটার একটা পেয়ারের ওয়েটটা একটু বলে দেন।
আচ্ছা, এটা যেটা একটু চওড়া, এটা আপনি চুর হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, এক ভরি নয় পার পিস, পার পিস এক ভরি 9 আনা করে আছে, মিন 3 ভরি কাছাকাছি আছে, পেয়ারটা 3 ভরি কাছাকাছি আছে।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা আছে, 1 ভরি পার পিস। হ্যাঁ হ্যাঁ, জি জি, 3 ভরি কাছাকাছি আছে।
22 ক্যারেটের না 21 ভাইয়া?
22
22 ক্যারেটের দুবাই কালেকশন। প্রাইসটা কত আসবে?
দুবাই কালার। আর এটা পার পেয়ার প্রাইস থাকবে হচ্ছে 3,90,000 টাকা।
3,90,000 টাকা পার পেয়ার। আর
আর চিকনটা একটু বলে দেই, এটা পেয়ে যাবেন হচ্ছে 2.5 ভরিতে
এটা আড়াই ভরিতে কিন্তু পেয়ে যাচ্ছেন, চিকন চুড়িটা আড়াই ভরিতে পেয়ে যাচ্ছেন আপনারা পার পেয়ার। এটা প্রাইস আসবে কত?
3,12,000 টাকা।
3,12,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে পার পেয়ার। খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা পেয়ারই খুবই সুন্দর। ডিফারেন্ট কাটিং এর কিছু চুড়ি দেখান ভাইয়া আমাদেরকে। এই চুড়িটা দেখে যায় মান্থরা কোম্পানি, এই চুড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, মান্ত্রা ব্র্যান্ডের এই আরেকটা চুড়ি হবে, এখানেও এটা কিন্তু 2 পিস করে আছে।
এটা 2 পিস করে চুড়িটা, আপনারা চাইলে কিন্তু 2 পিস 4 পিস দুইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই স্টাইলিশ চুড়িটা, বল কালেকশনের উপরে চুড়িটা কিন্তু কাজ করা।
আর এটা ওজনটা কিন্তু খুবই কম, মাত্র 1 ভরি 12 আনা এক পেয়ার।
মাত্র এক ভরি 12 এক পেয়ার, এক পেয়ার মাত্র এক ভরি 12 আনা আছে।
হ্যাঁ,
দেখেন এক পেয়ার এত এত কম ওয়েটের ভিতরে এক পেয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু রিজভী জুয়েলার্স থেকে। মাত্র এক ভরি 12 আনা আছে চুড়িটা, মাত্র এক ভরি 12 আনার ভিতরে 2,12,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে।
প্রাইস থাকবে মাত্র 2,12,000 টাকা।
দেখেন একটা মুভেবল বল আছে, খুবই সুন্দর স্টাইলিশ চুড়িটা।
সেম ওইটা আরো একটা পেয়ার পেয়ে যাবেন,
সেম ওয়েটে কিন্তু এই একটা পেয়ার পেয়ে যাচ্ছেন সেম ওয়েটের ভিতরে।
এটাও 1 ভরি 12 আনা।
এটাও এক ভরি 12 আনা, স্টাইলটা একটু ডিফারেন্ট, এটা বল ছাড়া ডিজাইন, এটা কাটিং করা, সাইড বল দেওয়া আছে কিন্তু মিডলে কোনো বল নাই এটার ভিতরে। তো সো রাজ ভাই আর কি কি লাইট ওয়েটের একটু চুড়ি কালেকশন গুলো আমাদেরকে দেখান লাইট ওয়েটের।
আচ্ছা, লাইট ওয়েটের এগুলো দেখিয়ে দেই।
জি,
এটা একটু দেখেন, একটু একটু ভার্সেচি কাজের ভিতরে থাকবে, 6 পিসের একটা সেট, একটু হালকা রেডিয়াম করা আছে
6 পিসের সেট, একটু রেডিয়াম করা ডিজাইনটা দেখেন, এটা মনে হয় একটু ভার্সাস স্টাইলে করা আছে।
ভার্সেচি ডিজাইনে। হ্যাঁ,
খুবই খুবই সুন্দর চিকন চুড়ি, এগুলো কিন্তু রাফ ইউজের চুড়ি, আপনার সবসময় রাফ ইউজ করতে পারবেন এগুলো। এই চুড়িগুলো আপনার এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
আচ্ছা, এটা পার পেয়ার পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1 ভরি 12 আনাতে
এক ভরি 12 আনাতে পার পেয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এক ভরি 12 আনার ভিতরে। চুড়িটা দেখেন কত সুন্দর স্টাইলিশ চুড়িটা। আর এটা প্রাইস আসবে কত ভাইয়া?
2,20,000 টাকা,
2,20,000 টাকার ভিতরে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। এটা 6 পিসের আছে, আপনারা চাইলে কিন্তু 2 পিস করে আমরা দিয়ে থাকবো।
6 পিস।
ভাই এই চুড়িটা দেখেন তো, এটা খুবই স্টাইলিশ চুড়িটা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একটা 8 পিসের একটা সেট,
8 পিসের সেট দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই গ্লসি, একটু রেডিয়াম করা কাজ করা কিন্তু চুড়িটা স্টাইলিশ।
খুবই সুন্দর, খুবই গ্লসি, একটু হালকা রেডিয়াম করা আছে, হোয়াইট রেডিয়াম।
এটা প্রাইসটা এন্ড ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, এটা পার পেয়ার থাকবে হচ্ছে 1 ভরি 10 আনা,
1 ভরি 10 আনা করে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্স থেকে, 1 ভরি 10 আনা পার পেয়ার। এন্ড প্রাইসটা কত আসবে?
2,12,000 টাকা।
2,12,000 টাকার ভিতরে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা চাইলে কিন্তু 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস যেভাবে চান আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া ওই চুড়িটা একটু দেখাইতে পারেন, গোল্ড কালারের চুড়িটা, এটা খুবই সুন্দর সেট চুড়ি,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা 4 পিসের একটা সেট আছে।
এটাও 4 পিসের সেট, খুবই সুন্দর সেটটা একদম।
পার পিস হচ্ছে 1 ভরি করে, পার পেয়ার পেয়ে যাবেন 2 ভরিতে।
পার পেয়ার মাত্র 2 ভরিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা 4 পিসের সেট আছে, আপনারা চাইলে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল আপনাদেরকে সেল করে থাকবো, কোনো সমস্যা নেই। সিঙ্গেল পিসও আমরা দেবো, ওয়ান ওয়ান পিস not, এটা ওয়ান পেয়ার বলছি আমরা। ওয়ান পেয়ারের ভিতরে কিন্তু আপনারা রিজভী জুয়েলার্স নিতে পারবেন। এটা ওয়েটটা কত?
এটা পার পিস হচ্ছে আপনার 1 ভরি করে,
1 ভরি করে 2 ভরি আছে। এন্ড প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
প্রাইস থাকবে হচ্ছে 2,60,000 টাকা।
2,60,000 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর চুড়িটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে 2,60,000 টাকার ভিতরে, খুবই খুবই সুন্দর। এই
আচ্ছা, এখানে আরেকটা চিকন চুড়ির একটা সেট দেখাই দেই। এখানে 4 পিসের একটা চিকন চুড়ির সেট আছে, দেখেন খুবই সুন্দর gold colour, solid gold colour যারা পছন্দ করে।
4 পিসের, হ্যাঁ 4 পিসে আমার ভিউয়ার্সরা বলছে যে ভাইয়া 4 পিসের সেট চুড়িগুলো দেখেন, যেগুলো লাইট ওয়েটের হয়।
জি হ্যাঁ হ্যাঁ, এই এটা দেখেন,
হ্যাঁ দেখেন, ওয়াও, এই চুড়িটা কালেকশনটা খুবই সুন্দর।
পার পেয়ার পেয়ে যাবেন মাত্র 1 ভরি 10 আনাতে,
মাত্র 1 ভরি 10 আনা থেকে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন, মাত্র 2 ভরিও না, 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পার পেয়ার। 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু এত সুন্দর পার পেয়ারটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে 1 ভরি 10 আনা। প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
2,10,000 টাকা।
2,10,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন, 2,10,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর চুড়িটা।
আচ্ছা, সলিড গোল্ড কালারের ভিতরে এই আরো একটা পেয়ার থাকবে। দেখেন আসলে কালেকশন আমাদের, আমরা কিন্তু আবার একটু কথা অডিয়েন্সের জন্য বলে দেই, কালেকশন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ভেতরে অ্যাভেলেবেল আছে।
এটা সলিড গোল্ড কালার।
আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে হয় কি আপনারা 10টা দেখে একটা নিতে পারেন। এটা দেখেন
অনেক কালেকশন কিন্তু রিজভী জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে, অনেক কালেকশন। এই চুড়িটা দেখেন খুবই স্টাইলিশ, খুবই লাইট ওয়েটের ভিতরে কিন্তু চুড়িটা, একদম রাফ ইউজের জন্য চুড়ি এগুলো।
খুবই লাইট, খুবই লাইট ওই জন্য।
দেখেন কত সুন্দর।
4 পিস থাকবে হচ্ছে 2.5 ভরিতে।
4 পিস থাকবে মাত্র 2.5 ভরিতে। আপনি 2.5 ভরিতে 4 পিস চুড়ি পরতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
দেখেন মাত্র 2.5 ভরিতে 4 পিস চুড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2.5 ভরি থেকে। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
আচ্ছা, আমি 2 পিসের প্রাইস বলে দেই।
হ্যাঁ 2 পিসের একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
2 পিস থাকবে হচ্ছে 1,67,000 টাকা।
1,67,000 টাকা কিন্তু 2 পিসের প্রাইস আপনারা পেয়ে যাবেন। 1,67,000 টাকার ভিতরে কিন্তু 2 পিস পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে 1,67,000 টাকা। দেখেন চুড়িটা দেখেন কত সুন্দর, 1,67,000 টাকা, খুবই খুবই সুন্দর কালেকশন।
ভাই এই চুড়িটা দেখায় দেন একটু, এটাও খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, এটাও একটা মান্ত্রা ব্র্যান্ডের একটা চুড়ি, খুবই সুন্দর, খুবই গ্লসি, দেখেন দেখলে বুঝতে পারবেন, খুবই গ্লসি একটা ডিজাইন, আর খুবই চওড়া কাজ করা আছে চওড়াভাবে।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর। ওয়েটটা কেমন আছে ভাই এটা?
এটা পার পেয়ার পেয়ে যাবেন হচ্ছে 2 ভরি 2 আনা করে
2 ভরি 2 আনা পার পেয়ার। এটা প্রাইসটা কেমন আসবে?
পার পেয়ার,
পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, এগুলো from Dubai collection.
Dubai collection. হ্যাঁ, এটা পার পেয়ার থাকবে হচ্ছে 2,65,000 টাকা।
এগুলোর প্রাইসটা 2,65,000 টাকার ভিতরে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু সেট ভেঙেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার সিমিলারই আর একটা হবে, এটাও দেখিয়ে দেই।
জি জি,
আসলে আজকে কালেকশন এত এত কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা দেখাই।
কোনটা দেখাবো আমরা? রিজভী জুয়েলার্স কিন্তু কালেকশনের সমাহার।
এটাও দেখেন, এটা পেয়ে যাবেন 2.8 সাইজের।
2.8 সাইজের ডিজাইনটা দেখেন কত সুন্দর, 2.8 সাইজ,
এটা পার পেয়ার পেয়ে যাবেন 2 ভরি 4 আনাতে,
2 ভরি 4 আনাতে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই গ্লেজি ডিজাইনটা অনেক। দেখেন পার পেয়ার কিন্তু 2 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন।
2 ভরি 4 আনা। এটা প্রাইস থাকবে হচ্ছে 2,75,000 টাকা।
এটা 2,75,000 টাকা প্রাইস থাকবে। 2,75,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটি চুড়ি কালেকশন রিজভী জুয়েলার্সে 2,75,000 টাকা।
আচ্ছা, যারা স্ক্রু সিস্টেম চুড়ি পছন্দ করে, ঠিক আছে, অনেকে আছে হচ্ছে আপনার সাইজের জন্য পড়তে পারে না, বাট ছোট সাইজ নিতে চায়, তাদের জন্য কিন্তু এটা দেখতে পারে।
স্ক্রু, হ্যাঁ দেখেন স্ক্রু সিস্টেমের চুড়ি কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রু সিস্টেম চুড়ি, এগুলো কি মান্থরা ব্র্যান্ডের?
মান্ত্রা ব্র্যান্ডের, হ্যাঁ, 21 ক্যারেটের,
মান্থরা ব্র্যান্ডের চুড়ি ফ্রম দুবাই কালেকশন, 21 ক্যারেটের চুড়িটা এটা পেয়ে যাবেন। পার পেয়ার ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
মাত্র 2 ভরি 4 আনা,
মাত্র 2 ভরি 4 আনার ভিতরে কিন্তু পার পেয়ার ওয়েটটা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে 2 ভরি 4 আনা পার পেয়ার। খুবই সুন্দর পেয়ারটা, খুবই খুবই সুন্দর এন্ড গ্লেজি, খুবই শাইনিং করা পেয়ারটা। কাছ থেকে দেখাই দিই ভিউয়ার্সদের, দেখেন কত সুন্দর পেয়ারটা। প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
2,75,000 টাকা।
2,75,000 টাকার ভিতরে কিন্তু পার পেয়ার পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 2,75। গোল্ডের দাম কিন্তু ডে বাই ডে অনেক বেড়ে যাচ্ছে। যারা যারা এখনই চিন্তা করছেন যে গোল্ডের চুড়ি আপনারা কিনবেন, সো আপনারা তাড়াতাড়ি চলে আসেন, আজকের বাজার দর থেকে কিন্তু আরো বেড়ে যেতে পারে। সো আপনারা যারা যারা নেবেন এখনই চলে আসুন। এই চুড়িটা খুবই সুন্দর, এটা একটু রোজ গোল্ড স্টাইলে, বাট এটা রোজ গোল্ড না, একটু ম্যাট শাইনিং করা চুড়িটা। এটা ওয়েটটা একটু বলে দেন ভাইয়া।
এটাও থাকবে 2 ভরি 4 আনাতে,
2 ভরি 4 আনাতে। আজকে চুড়ি কিন্তু সব 2 ভরির মতোই দেখাচ্ছি আমরা। 2 ভরি 4 আনা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
2,75,000 টাকা।
2,75,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই পেয়ার চুড়িটা, খুবই সুন্দর। এই চুড়িটা একটু দেখান ভাইয়া, এই চুড়িটা খুবই রাজকীয় স্টাইলের চুড়িটা।
আচ্ছা দেখেন, এটা সিমিলারলি দুইটা পেয়ার আছে, একটা হচ্ছে গোল্ড কালার আর একটা হচ্ছে একটু রেডিয়াম করা। দেখেন সিমিলারলি, হ্যাঁ দুইটা পেয়ার আছে, যার যেরকম পছন্দ আপনি সেরকম সেটাই পারচেজ করতে পারেন।
দুইটা পেয়ার আছে দেখেন, সিমিলার ডিজাইনের একটা গোল্ড আর একটা রেডিয়াম আছে। পার পেয়ার ওয়েট একটু বলে দেন, খুবই সুন্দর ডিজাইনটা।
পার পেয়ার হচ্ছে 4 ভরি করে।
4 ভরি করে ওয়েট আছে পার পেয়ার।
আর এটা পেয়ে যাবেন 3.5 ভরিতে, এটা 4 ভরি আছে,
এটা 3.5 ভরি, গোল্ড কালারটা 3.5 ভরিতে পাচ্ছেন, আর রেডিয়ামটা পাচ্ছেন 4 ভরিতে।
4 ভরিতে।
এটা প্রাইসটা একটু বলে দেন, একটা আইডিয়া দিয়ে দেন ভাইয়া, অ্যাটলিস্ট কত আসতে পারে।
হ্যাঁ,
খুবই খুবই সুন্দর একদম রাজকীয় একটা চুড়ি।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে আপনার 4,55,000 টাকা।
দেখেন 4,55,000 টাকার ভিতরে পাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশনটা। ভাই এটা মানে বাচ্চাদের চুড়ি, একদম লং সাইজের 2.10 মনে হবে, 6 পিসের 2.10 সাইজ।
ভার্সেসের চুড়ি, হ্যাঁ একদম 6 পিসের,
এটা কিন্তু 6ও আছে আমাদের, এটা 2.10 সাইজ আছে।
হ্যাঁ
দেখেন এটা পার পেয়ার কতটুকু আছে একটু, মাত্র 2.5 ভরি।
মাত্র 2.5 ভরি,
দেখেন কত হেভি দেখতে চুড়িটা, মাত্র 2.5 ভরির ভিতরে পাচ্ছেন কিন্তু আপনারা পার পেয়ার মাত্র 2.5 ভরির ভিতরে পাচ্ছেন। কত হেভি চুড়িটা দেখছেন, একদমই হেভি কাটিং করা, ভিতরে কিন্তু জালি নেটের মতো কাজ করা আছে। পার পেয়ার 2.5 ভরি। প্রাইসটা কত আসবে?
3,25,000 টাকা।
3,25,000 টাকা আসবে পার পেয়ার। 3,25,000 টাকা। আমাদের কাছে 6 পিস অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে 2 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 3,25,000 টাকা। এই চুড়িটা একটু দেখান ভাই, সেট চুড়িটা খুব সুন্দর, চুড়িটা খুবই খুবই গ্লেজি।
হ্যাঁ, এটা মনে একটু দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে।
এটা দেখছেন ভাই, এটা দেখাইছে আমাদের। এই চুড়িটা একটু দেখাবো, চিকন চুড়ি ভিতরে ওই পাথরের চুড়িটা একটু দেখান আমাদেরকে।
আচ্ছা, এটা দেখায় যারা একটু লাইট ওয়েটে নিতে চায় আর কি, তাদের জন্য এগুলো।
যারা একটু লাইট ওয়েটের চুড়ি খুঁজছেন তাদের জন্য এই চুড়িটা কিন্তু খুবই ভালো হবে, খুবই স্টাইলিশ।
এটা 2.6 সাইজ আছে,
2.6 সাইজের চুড়িটা, ওয়াও একটা কালেকশন। দেখেন কত বিউটিফুল ডিজাইন, কত সুন্দর সলিড চুড়ি, 2.6 সাইজের। এটার প্রাইস কত আসবে?
মাত্র 1.5 ভরিতে পেয়ার,
মাত্র 1.5 ভরিতে পেয়ার। প্রাইসটা একটু বলে দেন। মাত্র 1.5 ভরিতে পেয়ে যাচ্ছেন আপনারা, 1.5 ভরিতে পেয়ে যাচ্ছেন।
1,95,000 টাকা,
1,95,000 টাকাতে পাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশন, মাত্র 1.5 ভরি ওয়েটের। হ্যাঁ, এই সেট চুড়িটা একটু দেখা দেন, এই চুড়িটা একটু দেখি আমরা, এটাও খুবই সুন্দর সেট চুড়ি। আবার এই চুড়িটা একটু দেখাই দিয়েন। প্রত্যেকটা চুড়ি ভাই আপনাদের খুবই খুবই সুন্দর ডিজাইন। এই যে এই চুড়িটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর নকশা করা উপর দিয়ে, দুবাই কালেকশনের খুবই সুন্দর ডিজাইনের। দেখেন চুড়ি কালেকশনটা, এটা পেয়ার করতেও আছে,
2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনার ভিতরে কিন্তু পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আর প্রাইসটা বলে দেন ভাই, 2,90,000 টাকা প্রাইস, সলিড চুড়ি কালেকশন 2,90,000 টাকা প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে।
প্রাইস থাকবে হচ্ছে 2,90,000 টাকা।
তারপরে এই চুড়িটা দেখেন, একদম খুবই ভাইরাল একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর, এর কি স্টোন সেটিং মনে আছে।
খুবই ভাইরাল একটা কালেকশন দেখেন, হালকা একটু স্টোন সেটিং করা আছে, যারা স্টোন লাভার তাদের জন্য কিন্তু আসলে এই ধরনের কালেকশনগুলো আমরা করে থাকি।
এটা 8 পিসের চুড়ি, দেখেন
এটা 8 পিসের একটা সেট আছে, বাট আপনি চাইলে কিন্তু 2 পিস নিতে পারেন। আর এটা কিন্তু ওজনটাও কিন্তু খুবই কম, মাত্র 1 ভরি 4 আনা করে আছে।
চাইলে 2 পিস নিতে পারবেন। 1 ভরি 4 আনা করে কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। 1 ভরি 4 আনা চুড়ি, দেখেন কত সুন্দর, 1 ভরি 4 আনা করে পাচ্ছেন। এটা প্রাইসটা বলে দেন ভাই। 1 ভরি 4 আনা, খুবই স্টাইলিশ, ছোট ছোট স্টোন দেওয়া আছে ডায়মন্ড কাটের মতো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 22 ক্যারেটের ভিতরে আছে, এটা থাকবে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকার ভিতরে পাচ্ছেন কিন্তু, 1,60,000 টাকার ভিতরে এত সুন্দর চুড়ি কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। ভাই এই চুড়িটা আর এই চুড়িটা একটু দেখায় দেন, এটা খুবই সুন্দর চুড়িটা, এটা ভালো লাগছে দেখে।
আচ্ছা দেখেন, এখানেও কিন্তু দুইটা সেট আছে। এটা একটু একটু পাত টাইপের চুড়ি, ঠিক আছে, পাতের চুড়ি যেগুলো বলি আমরা আর কি।
হ্যাঁ, পাত চুড়ি, এগুলো পাতের মতো নিচে পাত দেওয়া আছে চুড়িটার, একদম দেখেন গোল্ডের পাতের স্টাইলে করা, খুবই সুন্দর।
হ্যাঁ, একটু ভালো।
আর চুড়িটা সামনে থেকে দেখাই দিই একটু, দেখেন কত সুন্দর,
এটা পার পেয়ার থাকবে হচ্ছে 2 ভরি 4 আনা,
2 ভরি চারানা আছে, আপনারা চাইলে 2 পিসও নিতে পারবেন। 2 ভরি চারানার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 2 ভরি চারানা। এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
2,90,000 টাকা।
2,90,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশনটা। ভাইয়া এই চুড়িটা একটু দেখা দেন, এই যে বাসাজ স্টাইলের চুড়ি, এটা একটু দেখি। তারপরে আমরা রেডিয়ামের চুড়ি একটু দেখাই দেবো আপনাদেরকে, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কেমন? ওয়েটটা একটু বলুন ভাইয়া।
এটা হচ্ছে আপনার পার পেয়ার পেয়ে যাবেন 1 ভরি 10 আনাতে,
পার পেয়ার 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর একটা গ্লেজি চুড়ি কালেকশন।
আর প্রাইস থাকবে হচ্ছে 2,12,000 টাকা।
2,12,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। 2,12,000 টাকার ভিতরে এত সুন্দর চুড়ি কালেকশনটা কিন্তু রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। ভাই এই রেডিয়াম চুড়িটা একটু দেখেন, এটা খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা, রেডিয়ামের একটা সেট দেখিয়ে দেই।
এই রেডিয়াম চুড়িটা একটু দেখেন, ওয়াও খুবই স্টাইলিশ।
এটা পার পেয়ার থাকবে হচ্ছে 2.5 ভরিতে। দেখেন কত সুন্দর হোয়াইট রেডিয়াম কাজ করা আছে।
মাত্র 2.5 ভরিতে কিন্তু পেয়ে যাচ্ছেন হোয়াইট রেডিয়ামের চুড়িটা, খুবই সুন্দর স্টাইলিশ। এন্ড প্রাইসটা একটু বলেন ভাইয়া। খুবই সুন্দর চুড়ি কালেকশনটা, খুবই খুবই ডিজাইনেবল, 3 লেয়ারের চুড়ি।
3,25,000 টাকা থাকবে।
3,25,000 টাকা পার পেয়ার কিন্তু পাচ্ছেন আপনারা। 3,25,000 টাকার ভিতরে পার পেয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাইয়া এই রেডিয়াম চুড়িটা একটু দেখায় দেন, এটা আর এটা একটু দেখি, সিঙ্গেল সিঙ্গেল এবার একটু চুড়ি দেখায় দিই আপনারা।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল পার পেয়ার গুলো। এটা দেখাই, এটা থাকবে হচ্ছে মাত্র 2 ভরি 4 আনা।
মাত্র 2 ভরি 4 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশনটা, 2.6 সাইজের 2 ভরি 4 আনা চুড়িটা দেখেন কত সুন্দর স্টাইলিশ।
এগুলো 2.6 সাইজের,
দেখেন দুবাই কোম্পানি 2,90,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর।
আর প্রাইস থাকবে হচ্ছে 2,90,000 টাকা। তারপর হচ্ছে এটা একটু দেখিয়ে দেই, এটাও 2.6 সাইজের, এটা থাকবে মাত্র 2 ভরি,
হ্যাঁ এটাও 2.6 সাইজের, মাত্র 2 ভরি কিন্তু, এটাও 2.6 সাইজের মাত্র 2 ভরি 2,60,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন 2,60,000।
আর প্রাইস থাকবে হচ্ছে 2,60,000 টাকা।
আমাদের কিন্তু চুড়ি কালেকশনের আছে অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন দেখেন কত সুন্দর।
যারা ফুল রোজ গোল্ড পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা নিতে পারে, মাত্র 2.5 ভরি ওজন।
এটা ফুললি রোজ গোল্ড একটা কালেকশন, মাত্র 2.5 ভরি। দেখেন কত স্টাইলিশ চুড়ি, এটা ফুল রোজ গোল্ড করা। এটার প্রাইসটা একটু বলে দেন, এটা দেখতে সুপার লাগছে। ওয়াও ডিজাইনটা দেখেন কত সুন্দর, সো বিউটিফুল সো এলিগেন্ট চুড়ি।
এটা থাকবে হচ্ছে 3,25,000 টাকা,
হ্যাঁ 3,25,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত গ্লেজ সুন্দর একটা চুড়ি কালেকশন।
3,25,000।
এটাও সুন্দর,
এটা থাকবে 2 ভরি 10 আনা,
2 ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এই চুড়ি কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 2 ভরি 10 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
এটা থাকবে 3,40,000 টাকা।
3,40,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশন রিজভী জুয়েলার্স থেকে 3,40,000। এই চুড়িটা একটু দেখা দেন, লাস্ট বল চুড়িটা খুবই স্টাইলিশ দেখা যাচ্ছে, ওয়েটটাও মনে হয় খুবই হেভি হবে, রাইট?
না, ওইরকম হ্যাভি না, এটা মাত্র 2.5 ভরি, বাট দেখলে বিশ্বাস হবে না, বালা স্টাইলে করা।
মাত্র 2.5 ভরি। দেখেন এই দেখেন চুড়ি, হ্যাঁ বালা স্টাইলের চুড়িটা করা, মাত্র 2.5 ভরির ভিতরে কিন্তু চুড়িটা, কিন্তু দেখলে কিন্তু 2.5 ভরি লাগে না, খুবই ওয়েটেবল চুড়ি লাগছে। এটা একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে, দেখেন চুড়িটা কত সুন্দর, মাত্র 2.5 ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন চুড়িটা, মাত্র 2.5 ভরির ভিতরে এত সুন্দর চুড়িটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
3,10,000 টাকা।
3,10,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর চুড়ি কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। আমাদের রিজভী জুয়েলার্স একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন রিজভী জুয়েলার্স কালেকশনের সমাহার, প্রচুর প্রচুর কালেকশন আছে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Jamuna future park, shop number 2BA001, central কোর্টে। তো দেরি না করে চলে আসুন রিজভী জুয়েলার্সে। আসসালামু আলাইকুম।